কলকাতা সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে অভিযান চালিয়ে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে rahara থানার পুলিশ। ধৃতদের নাম মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী এবং মোহাম্মদ মেহেদি হাসান ওরফে মিলন। বাহান্ন বছর বয়সী মজনুর বাড়ি খুলনার দৌলতপুর এলাকায়, চল্লিশ বছর বয়সী কমল শেখের বাড়ি খুলনার বেতকাশি এলাকায়। যদিও মেহেদি হাসানের বাড়ির ঠিকানা জানা যায়নি। জানা গিয়েছে পাঁচ দিন আগে এদেরকে গ্রেফতার করা হয়। রবিবার আঠারোই মে ধৃত তিনজনকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, এ রাজ্যে তিন বাংলাদেশি নাগরিকের আত্মগোপন করে থাকার খবর পেয়েই অভিযানে নামে rahara থানার পুলিশ। গোয়েন্দাদের থেকে প্রাপ্ত ওই তিন বাংলাদেশি ছবি সহ ওই তথ্য আসে rahara থানার পুলিশের কাছে। সেই তথ্য অনুযায়ী rahara থানার পুলিশ রহড়ার বিভিন্ন এলাকা সহ নিউ টাউনে গোপনে অভিযান চালায়, আর সেই অভিযানেই আসে সাফল্য। rahara থেকে প্রথমে গ্রেফতার করা হয় মজনু গাজী এবং মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলীকে। তাদের উভয়কে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীকালে কলকাতার নিউ টাউন ঘুনি লস্করপাড়া এলাকা থেকে মোহাম্মদ মেহেদি হাসান ওরফে মিলনকে গ্রেফতার করা হয়। তাদের সকলের বিরুদ্ধেই ফরেনার্স আইনে মামলা দায়ের করা হয়েছে। যদিও রবিবার তাদের ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করার সময় চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। জানা যায় তারা তিনজনই বাংলাদেশের সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সক্রিয় কর্মী। গত পাঁচই অগস্ট বাংলাদেশের Awami League সরকার পতনের পরই সেখানে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়। তখনই প্রাণ বাঁচাতে গত আটই অগস্ট তারা সীমান্ত পেরিয়ে ভারতের পশ্চিমবঙ্গে প্রবেশ করে। পরবর্তীতে পুলিশের হাত থেকে গ্রেফতারি এড়াতে রাজ্যটির ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীন rahara থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় আত্মগোপন করে, যদিও শেষ রক্ষা হয়নি। রবিবার ধৃত বাংলাদেশি নাগরিক মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী জানান, সরকার পতনের পর আমি গত আটই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে চলে আসি। আমি সেখানে ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলাম। তিনি আরও জানান, সেদেশে রাজনৈতিক অস্থিরতা বাড়তে থাকা এবং প্রাণের ভয়ই এখানে চলে এসে বাড়ি ভাড়া নিয়ে থাকতাম। ধৃত বাংলাদেশি নাগরিক ইদ্রিস আলী কি বলছেন শুনবো।
আটই আগস্টে আটই আগস্টে সরকার পতনের তিন দিন পরে এসেছি।
কি করতে সরকার পতন তোমরা কি করতে?
হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের ইউনিয়ন কমিটি, ইউনিয়ন যুবলীগের মানে সদস্য সচিব।
আসলে কেন এখানে?
রাজনৈতিক অস্থিরতার কারণে
রাজনীতি করতে করতে চলে এসছে। কার মদত ছিল?
ওখানে প্রচুর অস্থিরতা চলছে রাজনৈতিক,
কে তোমাদের সাহায্য করেছিল আসতে?
কেউ আসতে সাহায্য করেনি।
তোমরা নিজেরাই এসছো?
হ্যাঁ,
থাকতে কার কাছে?
প্রাণের ভয়ে চলে এসেছে, না কারো কাছে নয়, এমনি ঘর ভাড়া নিতে। আটই আগস্টে আটই আগস্টে সরকার পতনের তিন দিন পরে এসেছি।
কি করতে সরকার পতন তোমরা কি করতে?
হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের ইউনিয়ন কমিটি, ইউনিয়ন যুবলীগের মানে সদস্য সচিব।
আসলে কেন এখানে?
রাজনৈতিক অস্থিরতার কারণে
রাজনীতি করতে করতে চলে এসছে। কার মদত ছিল?
ওখানে প্রচুর অস্থিরতা চলছে রাজনৈতিক,
কে তোমাদের সাহায্য করেছিল আসতে?
কেউ আসতে সাহায্য করেনি।
তোমরা নিজেরাই এসছো?
হ্যাঁ,
থাকতে কার কাছে?
প্রাণের ভয়ে চলে এসেছে, না কারো কাছে নয়, এমনি ঘর ভাড়া নিতে।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
দেখো, ভারতে অবৈধ অনুপ্রবেশ এবং অবৈধভাবে বসবাসের অভিযোগে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে rahara থানার পুলিশ। এদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয় rahara থানা এলাকা থেকে এবং সেই দুজনকে গ্রেপ্তারের পর তৃতীয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় নিউ টাউন এলাকা থেকে। এবং পাঁচ দিন আগে এদেরকে গ্রেপ্তার করা হয়। গতকাল রবিবার তাদেরকে ব্যারাকপুর যে মহকুমা আদালত আছে তাদেরকে সেখানে তোলা হয়। এবং পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে এই যে তিনজন ব্যক্তি, তার মধ্যে মজনু গাজী বাহান্ন বছর বয়স এবং কামাল শেখ ইদ্রিস ওরফে ইদ্রিস আলী যার বয়স চল্লিশ বছর। এই দুজনকে প্রথমে গ্রেপ্তার করা হয় rahara থানা এলাকা থেকে এবং এই দুজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের খুলনা জেলায়। এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই মোহাম্মদ মেহেদি হাসান ওরফে মিলনের যে খোঁজ পায় হচ্ছে নিউ টাউন এলাকা থেকে এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং গতকাল তাদেরকে আদালতে তোলা হয় এবং তাদের তিনজনের বিরুদ্ধেই ফোরটিন ফরেনার্স অ্যাক্টে তাদের মামলা দায়ের করা হয়। এবং যেটা জানতে পেরেছি যে এই যে তিনজন, এই তিনজনই কিন্তু বাংলাদেশের যে Awami League, মানে প্রাক্তন যেই ক্ষমতাসীন দল, সেই আওয়ামী লীগের সদস্য বলে জানা গেছে এবং শুধু সদস্য না, সক্রিয় সদস্য বলে জানা গেছে। এবং তাদের মধ্যে একজন গতকালকে যখন তাদেরকে সেই rahara থানা থেকে তাদেরকে যখন ব্যারাকপুর আদালতের দিকে নিয়ে যাওয়া হয়, সেই সময় কিন্তু তাদের মধ্যে একজন মোহাম্মদ কামাল শেখ, তিনি যেটি সংবাদ সামনে মানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যেটি বলেছেন সেটি কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ বিষয়। এবং তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কেন এসছেন বা তার সাথে কোনো রাজনৈতিক যোগ রয়েছে কিনা, কেউ তাকে প্রেশারাইজ করেছে কিনা, চাপ দিয়ে তাকে নিয়ে এসেছে কিনা, এরকম একটি প্রশ্নের উত্তরে তিনি বলেন যে গত পাঁচ আগস্ট তুমি জানো যে বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল, সেখান থেকে আওয়ামী লীগের যে সরকার অর্থাৎ শেখ হাসিনার যে সরকার, সেই সরকারের পতন ঘটে এবং শেখ হাসিনা তিনি ভারতে চলে আসেন, ভারতে এখনো পর্যন্ত আশ্রয় নিয়েছেন। এবং তারপর থেকে বাংলাদেশের যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সেটার কিন্তু একটা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটতে থাকে। এবং তারপরেই তার ঠিক তিন দিন পর আট আগস্ট তারা বাংলাদেশের থেকে এই সীমান্ত অতিক্রম করে, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে তারা কিন্তু এই ভারতে চলে আসে এবং বিভিন্ন জায়গায় অবস্থান করে। এবং শুধু তাই নয়, তিনি এটিও জানিয়েছেন যে স্থানীয় যে যে খুলনায়, সেখানে কিন্তু বাংলাদেশের যে ইউনিয়ন যুবলীগ, সেই ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলেন কিন্তু এই মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী। এবং তিনি যেটি জানিয়েছেন যে পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে সেখানে তারা থাকতে পারছিলেন না এবং প্রাণ ভয়ে তাদেরকে কিন্তু এই কলকাতায় অর্থাৎ এই পশ্চিমবঙ্গে বা ভারতে চলে আসতে হয়। এবং এই বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এটিও জানা যাচ্ছে যে শুধু তারা তিনজন নেই, আমরা দেখেছি যে গত পাঁচ আগস্টের পর থেকে রাজনৈতিক পট পরিবর্তনের পক্ষ থেকে পর থেকে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কিন্তু অসংখ্য অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে যেমন সাধারণ মানুষ হয়েছে, ঠিক এই আওয়ামী লীগের সদস্য রয়েছে। আমরা বেশ কিছুদিন আগে, আমরা মাস চার পাঁচেক আগেও আমরা দেখেছিলাম যে এই খড়দা এলাকা থেকে, অর্থাৎ এই rahara খড়দা এলাকা থেকে কিন্তু বেশ কয়েকজন আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন আছে তাদের সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং সেই সময় আমরা দেখেছিলাম তারাও সেই সময় জানিয়েছিলেন যে রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে তারপর থেকে তাদের উপর ক্রমাগত নির্যাতন বা হামলা হচ্ছে, সেখানে হুমকি দেওয়া হচ্ছে। সেই হুমকি থেকে বাঁচতে বা সেই প্রাণ ভয়ে বাঁচতেই কিন্তু তারা এই ভারতে চলে আসেন। এবং সাম্প্রতিক যে পরিস্থিতি, সেই সাম্প্রতিক পরিস্থিতিও খুবই মানে খুবই উদ্বেগজনক একটি ঘটনা। এবং সেই প্রসঙ্গেও তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছেন যে মোহাম্মদ Yunus এর সরকারের সময় পরিস্থিতি আরো খারাপ হচ্ছে এবং তাদের যারা অন্য সাগরেদ আছে তারাও কিন্তু, যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারাও কিন্তু আস্তে আস্তে দেশ ছাড়ছেন। ইতিমধ্যে অনেকে দেশ ছাড়িয়েছেন এবং তারাও বিভিন্ন জায়গায় অবস্থান করছে। এবং এরকম একটি খবর পেয়ে পশ্চিমবঙ্গের পুলিশও কিন্তু যথেষ্ট তৎপর, রাজ্য পুলিশের বাহিনী যথেষ্ট তৎপর এবং বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে অনেকে গ্রেপ্তারও করেছে। সব মিলিয়ে গতকালের যে ঘটনা, এই যে তিনজন আওয়ামী লীগের যে নেতাকর্মী বলে আমরা জানতে পেরেছি, তাদের এই ঘটনায় কিন্তু গ্রেপ্তারের ঘটনা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই rahara অঞ্চলে।
কলকাতা সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে অভিযান চালিয়ে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল rahara থানার পুলিশ। ধৃতদের নাম মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী এবং মোহাম্মদ মেহেদি হাসান ওরফে মিলন। বাহান্ন বছর বয়সী মজনুর বাড়ি খুলনার দৌলতপুর এলাকায়, চল্লিশ বছর বয়সী কমল শেখের বাড়ি খুলনার বেতকাশি এলাকায়। যদিও মেহেদি হাসানের বাড়ির ঠিকানা জানা যায়নি। এই বিষয়ে ধৃত বাংলাদেশি নাগরিক ইদ্রিস আলী কি বলছেন শুনবো।
আটই আগস্টে আটই আগস্টে সরকার পতনের তিন দিন পরে এসেছি।
কি করতে তোমরা? সরকার পত্র তোমরা কি করতে?
হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের ইউনিয়ন কমিটি, ইউনিয়ন যুবলীগের মানে সদস্য সচিব।
আসলে কেন এখানে?
রাজনৈতিক অস্থিরতার কারণে
রাজনীতি করতে করতে চলে এসছে। কার মদত ছিল?
ওখানে প্রচুর অস্থিরতা চলছে রাজনৈতিক,
কে তোমাদের সাহায্য করেছিল?
কেউ আসতে সাহায্য করে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.